আর জি কর কাণ্ডের প্রতিবাদ করতে গিয়ে এবার আক্রান্ত হলেন এক মহিলা। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুরের কাঁথিতে। জানা গেছে, তিলোত্তমার দোষীদের শাস্তির দাবিতে এক মহিলা পোস্টার হাতে একাই কাঁথির পোস্ট অফিস মোড়ে বসেছিলেন। এই সময় পাশেরই এক চশমার দোকানের মাহফুজ আলাম নামক এক ব্যক্তি ও আরও এক দুষ্কৃতী দোষীদের সমর্থনে প্রতিবাদী মহিলাকে ব্যাপক মারধর করে এবং পোস্টার টেনে ছিঁড়ে দেয় বলে অভিযোগ। যদিও এরপরেও ওই মহিলা আক্রমণকারীদের গ্রেপ্তারের দাবিতে রাস্তায় বসে ফের অবরোধ শুরু করলে স্থানীয় বেশ কয়েকজন মানুষ ছুটে আসেন সেখানে, তারাও প্রতিবাদে সামিল হন। খবর পেয়ে কাঁথির এসডিপিও দিবাকর দাস সহ বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে প্রতিবাদ কর্মসূচি তোলার চেষ্টা করলে চরম উত্তেজনা ছড়ায় এলাকায়। মহিলার অভিযোগের ভিত্তিতে পুলিশ তল্লাশি চালিয়ে অভিযুক্তকে না পাওয়ায় তার বাবাকে গ্রেপ্তার করে বলে জানা গিয়েছে। ঘটনাস্থলে পৌঁছে এ ঘটনার তীব্র প্রতিবাদ জানান প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী। এ বিষয়ে বিক্ষোভকারী সহ আক্রান্ত মহিলাকে জানিয়েছেন, দেখুন।
চশমা দোকানি, চশমা দোকানি, আমি এখানে প্রতিবাদ করছিলাম একা একক প্রতিবাদ। এই দেখুন, হঠাৎ করে এসে আমার প্লাকার্ড টাকা ছিঁড়ে দিয়ে, এই যে ছিঁড়ে দিয়েছে, ছিঁড়ে টিড়ে দিয়ে আমার পর হাত তুলে ওখানে ছুঁড়ে দিয়েছে, পিলারে গিয়ে পড়েছি। আর আমি কারোর কোনো ক্ষতি করিনি, একক প্রতিবাদ করছিলাম। আমার আমি সব ওই ওই যে চশমা দোকানি, ওই ছেলেটা, ওই ছেলেটা। তারপরে আমি কিছুটা পেয়ে উঠে পড়ে আমি আমাকে হাত দিলে কেন? হঠাৎ করে মহিলা থানার ভয় দেখাচ্ছে, কাঁথি মহিলা থানা বলছে। নাম জানেন যে যে আপনাকে হাত দিয়েছে? আমি তার নাম জানি না। মোটা করে একটু হালকা চাপ দাড়ি মতন আছে, এই চশমা দোকান দশ পনেরো জন চলে এসছে। Modern optical, modern optical, modern optical আমাকে এখান থেকে উঠিয়ে নিয়ে ছুড়ে দিয়েছে সোজা, পা দিয়ে ছিঁড়ে দিয়েছে, প্লাকার্ড টাকা সব ছিঁড়ে দিয়েছে, সমস্ত ছিঁড়ে দিয়ে আমার অবস্থা ইয়ে করে দিয়েছে।
একটা ঘটনা, উনি দীর্ঘদিন ধরে আর জি করের ঘটনাকে নিয়ে প্রতিবাদে সাধারণ মানুষ যেরকম পশ্চিমবাংলায় নেমেছেন, উনিও এককভাবে প্রতিবাদে নেমেছেন কাঁথির বুকে। তো কাঁথির পথ রাজপথে উনি বসে ঠিক এই জায়গার একক প্রতিবাদ করছিলেন। এই সময়ে ঠিক আটটা থেকে সাড়ে আটটার মধ্যে, আটটা দশ পনেরো হবে, এই মডার্ন অপটিক্যালস উনি যে দোকানদার, উনি নেমে এলেন। হঠাৎ করে ওনাকে ওনার গায়ে হাত তুললেন, ওনার ব্যাগ ছোড়াছুড়ি করলেন, ধাক্কা মারলেন। একটা মহিলাকে এভাবে প্রতিবাদ করা মহিলাকে, প্রতিবাদী মহিলাকে এভাবে রুখে দেওয়া, থানার ধমকানি দেওয়া, নেতার ধমকানি দেওয়া, উপরন্তু তার গায়ে হাত তোলা, এটা নিয়ে আমরা আজকে প্রতিবাদে এখানে নেমেছিলাম। আমরা জড়ো হয়েছিলাম, সবাই ধর্নায় বসছিলাম, পদ অবরোধ করেছিলাম। এসডিপিও সাহেব আমাদের কথা দিয়েছেন আগামীকাল এবং চব্বিশ ঘন্টার মধ্যে ওনাকে অ্যারেস্ট করবেন। এবং তৎসঙ্গ আর এক এক ভদ্রলোক ছিলেন, নাম দ্বৈপায়ন সম্ভবত নাম, টাইটেলটা বলতে পারবো না। ওই ভদ্রলোক ফটো তুলছিলেন এবং ওনাকে ক্রিটিসাইজ করে কথাবার্তা বলছিলেন, বাজে ল্যাঙ্গুয়েজ ইউজ করছিলেন এবং তা ওনাকে, ওই মহিলাকে ওনার গায়ে হাত দিয়ে টেনে হিঁচড়ে ওই ল্যাম্পপোস্টের উপরে ছুঁড়ে ফেলে দিয়েছেন। এটা নক্কারজনক ঘটনা। সারা বাংলা আজকে আর জি কর নিয়ে উত্তাল। এরই মধ্যে এই কাঁথির বুকে, আজকে কাঁথির মাটি সবাই জানে সংগ্রামের মাটি, এখান থেকেই আবার নতুনভাবে একটা মহিলাকে এভাবে হেনস্থা করার জন্য আগামীকাল থেকে যদি অ্যারেস্ট না হয়, আমাদের প্রতিবাদ যেমন আজকে হয়েছে, আগামীকাল সকাল থেকেই শুরু হবে। ধরনের ধর্ষণকারীকে সাপোর্ট করছে ওরা, না হলে এইভাবে প্রতিবাদী মহিলাকে আঘাত হানতে পারে না, প্রতিবাদী মহিলাকে গায়ে হাত তুলতে পারে না। এক প্রকার ধর্ষককে সাপোর্ট করা। ওনাকে চিনি মানে ওই দোকানদার, উনি স্থানীয় বাসিন্দা, মডার্ন অপটিক্যালসের মালিক। না, ওনার নামটা।
ব্যুরো রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
স্মার্ট ওয়ার্ল্ড, জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, দু নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।